এখন তোমাদের সাথে অক্টাল থেকে ডেসিমাল সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো অক্টাল থেকে দশমিক বা ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার সময় অক্টাল ভিত্তিক সংখ্যা 8 দ্বারা গুণ করতে হয়। কি দ্বারা গুণ করতে হবে? 8 দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে একটা আমাদের অক্টাল সংখ্যা দেখতে পাচ্ছ। তো আমরা প্রথম বন্ধনী ওপেন করলাম, এখানে প্রথমে কি সংখ্যা দেওয়া আছে? 3, 3 গুণিত এখানে অক্টালের ভিত্তি সংখ্যা কত? 8। আমরা কত দিলাম? 8 দিলাম। এখানে দেখো দশমিকের আগে এই সংখ্যা 3 এখানে নেওয়ার পরে এখানে কয়টা সংখ্যা অবশিষ্ট থাকলো? দুইটা বাকি থাকলো, তার জন্য আমরা কি দিলাম? পাওয়ার 2 দিলাম। বন্ধনী ক্লোজ করলাম, আবার যোগ দিলাম, আবার বন্ধনী ওপেন করলাম। এখানে তারপরে কি আছে? 4, 4 গুণিত 8। এখন দেখো আমরা এই 4 সংখ্যাটা এখানে নেওয়ার পরে দশমিকের আগে এখানে কয়টা সংখ্যা বাকি থাকলো? একটা, এই জন্যে পাওয়ার কি দিলাম? 1 দিলাম, যোগ। এখন তারপরে 4-এর পরে কত আছে? 3, তারপরে 3 গুণিত 8। এখন দেখো এখানে দশমিকের আগে এই 3 সংখ্যাটা এখানে নিয়ে নেওয়ার পরে আর কি কোনো সংখ্যা বাকি থাকলো? বাকি থাকলো না, তার জন্যে এখানে পাওয়ার দিলাম কত? 0 যোগ। এখানে দেখো দশমিকের পরে এখানে কি আছে? 4। দশমিকের পরে 4 কত নম্বর ঘরে আছে? 1 নম্বর ঘরে, এই জন্যে আমরা পাওয়ার দিলাম কি? -1। তারপরে যোগ, এখানে কি আছে? 4-এর পরে 3, 3 গুণিত 8। এখানে দেখো 3 কত নম্বর ঘরে আছে? 2 নম্বর ঘরে, এবং দশমিকের পরে 2 নম্বর ঘরে আছে, এই জন্য -2। বুঝতে কি অসুবিধা তোমাদের? যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট সেকশনে আমাদের কমেন্ট করো। এখন দেখো এই বন্ধনীর আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে দেখো যে 3 গুণন 8 পাওয়ার এখানে কত আছে? 2, 2 দিলাম, তারপর কত পেলাম? 192, যোগ আছে যোগ দিলাম। এটুকু আমরা গুণ করে কত পাবো এখন দেখি, 4 গুণিত 8 পাওয়ার 1, তাহলে এখানে কত পাবো? 32 পাবো, 32 যোগ এইটুক যদি আমরা গুণ করি তাহলে কত পাবো আমরা? একটা জিনিস তোমাদের বলি, কোনো জিনিসের ওপর যদি পাওয়ার 0 থাকে তাহলে ওটার মান হয় 1, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো 3 যোগ, তারপরে আমরা করি 4 গুণিত 4 গুণিত 8 পাওয়ার -1 সমান কত আসলো? 0.5 যোগ 3 গুণিত 8 পাওয়ার -2 সমান 0.046। এখন এই সংখ্যাটা আমরা কি করব? যোগ করব। তাহলে 192 যোগ 32 যোগ 3 যোগ 0.5 যোগ 0.046 যোগ এখন আমাদের কত আসলো? 227.546। এটা আমরা কি পেলাম? দশমিক মান পেলাম। তো এখন আবার আমরা প্রথম থেকে দেখি, এখানে 3 প্রথমে আছে, আমাদের অক্টাল থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করছি, তার জন্যে এখানে 3 নেওয়ার পরে গুণিত দশমিক না অক্টালের ভিত্তি সংখ্যা কত? 8, এই জন্য আমরা এই 8 নিলাম। 3 নেওয়ার পরে এখানে দশমিকের আগে কয়টা সংখ্যা বাকি থাকলো? 2টা, এই জন্য পাওয়ার কত দিলাম? 2 দিলাম। তারপরে যোগ দিলাম, আবার এখানে কি আছে? 4, এই 4টা এখানে নিলাম, নেওয়ার পরে অক্টালের ভিত্তি সংখ্যা কত? 8, এই জন্য আমরা কত দিলাম? 8 দিলাম। দশমিকের আগে কয়টা সংখ্যা অবশিষ্ট থাকলো? একটা, এই জন্য পাওয়ার দিলাম কত? 1। আবার যোগ দিলাম, এই 3 এখানে নিলাম, নেওয়ার পরে গুণিত 3 নেওয়ার পরে আগে দশমিকের আগে আর কি কোনো সংখ্যা বাকি থাকলো? থাকলো না, এই জন্য পাওয়ার দিলাম কত? 0। আবার যোগ দিলাম, তারপরে দশমিকের পরে কি আছে? 4, এ 4 সংখ্যাটা আমরা কোথায় নিলাম? এখানে নিলাম। নেওয়ার পরে 4 গুণিত 8, এখন দশমিকের পরে 4 কত নম্বর ঘরে আছে? 1 নম্বর ঘরে, এই জন্যে পাওয়ার -1। আচ্ছা, তারপরে যোগ দিলাম 3 গুণিত 8, এখন 3 দশমিকের পরে কত নম্বর ঘরে? 2 নম্বর ঘরে, এই জন্য কি -2। এখন এইটুক যদি আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাবো? 192। এইটুক যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? 32। এইটুক যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? 3। এইটুক যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? 0.5। আর এইটুক যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাচ্ছি আমরা? 0.046। এখন আমরা এই পুরো সংখ্যাটা আমরা কি করলাম? যোগ করলাম, যোগ করে কত পেলাম? 227.546। এটা হচ্ছে আমাদের দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি। এখন তোমাদের যদি এটা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো অথবা আমাকে SMS করো ইনবক্সে।